সংখ্যার 62% লোক কর্মক্ষম। এই 62% লোক যারা কর্মক্ষম, তাদেরকে যদি আমাদের সম্পদে পরিণত করতে হয়, তবে সেক্ষেত্রে আজকের এই প্রতিপাদ্য যে বিষয়টি, অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আশা করি এই বিষয়ের উপরেই আমরা কাজ করে আমাদের প্রিয় বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এই আশায় আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সম্মানিত সুধী, শ্রেষ্ঠ কর্মীদের মধ্যে জনাব আব্দুল হাই, SACMO, Chaugachha union স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি বলবার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে এই বিশ্ব জনসংখ্যা দিবসের 11 জুলাইয়ের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য সকল উপজেলা থেকে আগত।